আজকের যে ঘটনাটা আমি আপনাদেরকে বলবো সেই ঘটনাটা আপনি মনে রাখতে বাধ্য হবেন, এবং এই ঘটনাটা যখন আমি পুরোপুরি বলে শেষ করব তখন আপনার মনে 20 থেকে 25টা কোশ্চেন কন্টিনিউয়াস আসবে এবং সেটা নিয়ে হয়তো আপনি কমেন্টে লিখবেন এ হতে পারে, ও হতে পারে। যাই হোক, কেসটা এখনও আনসলভড আছে এবং কেসটা হচ্ছে জাপানের। জাপানের পুলিশ অন্যতম সাফিসিয়েন্ট পুলিশ, তারা ইনস্ট্যান্ট অ্যাকশন করে, সেখানে যারা ক্রাইম করে তারা খুব সহজে ছাড় পায় না। তো যাই হোক, আজকের যে ঘটনাটা সেটা হচ্ছে 18 মার্চ 1984-এর ঘটনা। জাপানে সেই সময় একটা ক্যান্ডি কোম্পানি ছিল। এখন যেমন আমাদের দেশে পালস কোম্পানি চলছে না, সেই সময় ওই যে গ্লাইকো কোম্পানির যে ক্যান্ডিগুলো আছে সেগুলো জাপানে প্রচণ্ড ফেমাস ছিল। এই গ্লাইকো কোম্পানির যে মালিক আছে তার নাম হচ্ছে ইজাকি। এই ইজাকির একটা ফ্যামিলি ছিল, সুন্দর জিনিস। যাই হোক, ওই 18ই মার্চ 1984 তার ফ্যামিলিতে একটা কালো দিন নেমে আসে, তার জীবনেও একটা কালো দিন নেমে আসে এবং তার কোম্পানির জীবনেও একটা কালো দিন নেমে আসতে চলেছিল। রাত্রে হয়েছে, ইজাকি অফিস থেকে ফিরেছে, রিল্যাক্স মোডে আছে। সেই সময় এই যে ইজাকির যে বাংলো আছে সেই বাংলোতে দুজন মানুষ মাস্ক পরে ঢোকে। তাদের দুজনের কাছেই দুটো বন্দুক আছে। যাই হোক, একদম ঘরে ঢুকেই তারা দেখে ইজাকির যে বৃদ্ধ মা আছে সে বসে বসে নিজের কাজ করছে, তার মাথায় চুপচাপ বন্দুক ঠেকায়। বেচারা বৃদ্ধা মানুষ কি করবে, তাকে একটা রুমে নিয়ে যায়। সেই রুমে যে ল্যান্ডলাইন টেলিফোন আছে না, সেই টেলিফোনে যে তার থাকে সেই তার দিয়ে তাকে বেঁধেছে, তার মুখে একটা কাগজ দিয়েছে। এবার অন্দরমহলে প্রবেশ। অন্দরমহলে প্রবেশ করতে না করতেই ইজাকির যে ওয়াইফ আছে তার সাথে এদের কনফ্রন্টেশন হয়। সেই সময় তারা ইজাকির ওয়াইফকেও ধরে ফেলে। ইজাকির ওয়াইফ তখন বলছে যে তোমরা আমার বাড়িতে এইভাবে ঢুকে যে জিনিসটা করছো সেগুলো করার দরকার নেই, কাউকে মারারও দরকার নেই। তোমাদের যদি টাকা লাগে, কত টাকা লাগবে সেই জিনিসটা জাস্ট বলে দাও, আমরা রেডি টু পে আছি। সেই সময় এই দুজনের মধ্যে একজন বলে ওঠে, মানে কিছুটা হাসির ছলেই বলবেন যে আমাদের টাকার দরকার নেই, আমাদের অন্য কিছু দরকার, ইজাকি কোথায়? তার ওয়াইফ চুপ, একদম পিন ড্রপ সাইলেন্স মেনটেন করছে। তার ওয়াইফ ভাবছে যে আমার হাজব্যান্ডের সাথে যা খুশি হতে পারে, তো আমি অন্তত বলবো না যে সে এই বাড়িতে কোথায় আছে। হতেই পারে ইজাকি সাউন্ড শুনে, আওয়াজ শুনে সে অন্য কোথাও চলে যাচ্ছে বা পালিয়ে গেছে। তো যাই হোক, ইজাকির ওয়াইফকেও বেঁধে রাখা হয়। এবার সারা ঘর তন্ন তন্ন করে খোঁজা হয়। শেষে যে বাথরুম আছে সেই বাথরুমের দরজা খুলতেই সেই দুটো লোক দেখতে পায় ইজাকি বাথটবে তার বাচ্চা যে দুটো আছে সেই দুটোকে স্নান করাচ্ছে এবং তারা তিনজনেই আন্ডার প্যান্ট পরে আছে।
এরপর ওই দুজন লোক ইজাকিকে নিয়ে একটা গাড়ি করে সোজা ওসাকাতে চলে যায় এবং ওসাকাতে একটা বড় গোডাউনের মধ্যে তাকে রাখে। কিন্তু সেই জায়গায় কোনো সিকিউরিটি গার্ড ছিল না, একদম ইজাকিকে রেখে তারা সেখান থেকে চলে আসে। এরপর তারা ওইখান থেকে বেরিয়েই এই যে গ্লাইকো কোম্পানি আছে, এই কোম্পানির যে সেকেন্ড ইন কমান্ড আছে তাকে মেসেজ পাঠায়। তাকে মেসেজ পাঠিয়ে বলে যে আমরা ইজাকিকে কিডন্যাপ করেছি এবং ইজাকির যদি মুক্তি চাও তাহলে প্রায় 100 বিলিয়ন ইয়ান, মানে তখনকার অ্যামাউন্টে বলতে পারেন প্রায় 50 কোটি টাকা মতন, সেটা দিতে হবে। তার সাথে সাথে 100 কিলো সোনাও দিতে হবে এবং সেটা দিতে হবে নেক্সট 3 দিন, মানে 21শে মার্চের মধ্যে, নাহলে ইজাকির অবস্থা আমরা রীতিমতন খারাপ করে দেবো। এই খবর পুলিশের কাছে যায়। কোম্পানি কি করবে, টাকা দেবে কি দেবে না, এমতো অবস্থায় অনেক কিছু প্ল্যান চলছে। 21শে মার্চ টাকা দিতে হবে। 20 মার্চ 1984, মানে জাস্ট টাকা দেওয়ার একদিন আগের রাতটায়, সেই রাতে হঠাৎ করে ইজাকি, যেহেতু ওই গোডাউনে কোনো সিকিউরিটি গার্ড ছিল না, তার হাত পাও সেভাবে বাঁধা ছিল না, সে কোনোভাবে সেখান থেকে পালিয়ে তার বাড়িতে ফিরে আসে। পুলিশ রিলিফ পায় যে একজন এত বড় বিজনেসম্যান, সে কিডন্যাপড হয়েছিল, সে আবার পালিয়ে আসতে সক্ষম হয়েছে। ইজাকির বাহবা দেওয়া হয় যে সে নিজের সাহসটা রেখে এখানে পালিয়ে আসতে পেরেছে। যাই হোক, সবাই ভাবলো কেসটা সলভ হয়ে গেছে, টাকাও দিতে হলো না, সোনাও দিতে হলো না, কিচ্ছু না। এবং আপনারাও হয়তো ভাবছেন যে কেসটা মনে হয় ভালোই ভালোই এখানে শেষ হয়ে গেল। এত ভালোই যদি কেসটা শেষ হয়ে যেত তাহলে আমি আপনাকে এই ঘটনাটা বলতাম না। এরপর এমন কিছু ঘটতে চলেছে যেটা আপনার আমার দুজনেরই কল্পনার বাইরে, ইভেন সেই সময় জাপান পুলিশেরও কল্পনার বাইরে ছিল। জাস্ট পরের দিন, যেদিন ইজাকি ফিরে এসেছে, মানে 20 তারিখ রাত্রেবেলা, তার পরের দিন 21 তারিখ দুপুরবেলা অফিস কন্টিনিউয়াস কাজ চলছে। ইজাকির বাড়িতে পুলিশের সিকিউরিটি গার্ড লাগানো হয়েছে যে তাকে একবার তো কিডন্যাপ করা হয়েছে, যদি আবার কিডন্যাপ করা হয়, এই কারণে তার বাড়িটা রীতিমতন পুলিশে ঘেরা আছে। বাড়ির সামনে তার ঠিক 6টা বড় বড় গাড়ি দাঁড়িয়ে আছে। হঠাৎ করেই একদম ভর দুপুরে ছটা গাড়িতে আগুন লেগে যায় এবং কেউ জানে না কে এই আগুনটা লাগিয়েছিল, কিভাবে সেই আগুনটা লেগেছিল। পুলিশ অবাক হয়ে যায়, how it can be possible. এরপর ইজাকির সিকিউরিটি তারা আরও বাড়িয়ে দেয়। তারা বুঝতে পারে এই সমস্ত কিছুর পিছনে সেই দুটো মানুষই আছে। 21শে মার্চ এই গাড়িগুলোতে আগুন লেগে যায়। তার ঠিক দুদিন পর একটা বড় কনসাইনমেন্ট জাপানের বাইরে থেকে জাপানে আসছিল এই গ্লাইকো কোম্পানির জন্য।
হঠাৎ করে একটা খবর পাওয়া যায় যে এই যে গ্লাইকো কোম্পানির যে কন্টেনার আছে, সেই কন্টেনার মধ্যে সেখানে ক্যান্ডি বানানোর র ম্যাটেরিয়ালসের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডও আছে। এবার এই হাইড্রোক্লোরিক অ্যাসিড এমন এক টাইপের অ্যাসিড যেটা আপনার হাড়কে পুড়িয়ে দিতেও পারে। তো যাই হোক, এটাও একটা থ্রেট ছিল। পুলিশের উপর কোশ্চেন কন্টিনিউয়াস উঠছে যে পুলিশ কখন এই কাজটা সলভ করতে পারবে। দিন 15 পর, মানে 8 এপ্রিল 1984, জাপান পুলিশের কাছে একটা চিঠি আসে এবং এই চিঠিটা কে পাঠিয়েছে? অবশ্যই যারা কিডন্যাপ করেছিল তারা পাঠিয়েছে। এবং এইবার যে চিঠিতে জিনিসগুলো লেখা আছে সেগুলো আমি পরপর পড়ে শোনাবো, একদম প্রপার যা লেখা আছে। এবং সেখানে রীতিমতন জাপান পুলিশকে ইনসাল্ট করা হয়েছে। আগে চিঠিটা পড়ে শোনাই যে চিঠিতে কি আছে লেখা। জাপানের বোকা পুলিশ, যেমন আমরা ডিয়ার রেসপেক্টেড স্যার লিখি না, কিডন্যাপার দুটো এইভাবে লিখছে যে জাপানের বোকা পুলিশ, তোমরা কি পাগল? পৃথিবীতে তোমরা করছোটা কি? তোমরা প্রফেশনাল হলে তাহলে আমাকে ধরে দেখাও। আমাকে ধরা কঠিন, কিন্তু আমি কিছু হিন্ট দিচ্ছি। মানে কিডন্যাপার নিজে পুলিশকে হিন্ট দিচ্ছে। হিন্টগুলো কি কি দিচ্ছে ভালো করে মনে রাখবেন। আমি ইজাকির রিলেটিভ নই, আমি ইজাকির কর্মচারীও নই। আমি যখন কিডন্যাপ করতে এসেছিলাম তখন একটা গ্রে কালারের গাড়িতে কিডন্যাপ করতে এসেছিলাম এবং সেই গাড়ি করেই ইজাকিকে ওসাকা নিয়ে গেছিলাম। ডাইকে স্টোর থেকে খাবার কিনেছিলাম। ডাইকে একটা ডিপার্টমেন্টাল স্টোর। আরও ইনফো চাই, নিউজ পেপার থেকে নাও, নিউজ রিপোর্টারদের দিয়ে ধরো। এরপরেও যদি ধরতে না পারো তাহলে তোমরা ট্যাক্স চোর। এটা কি চাও যে আমি পুলিশ হেডকোয়ার্টারে গিয়ে একজন পুলিশ অফিসারকে কিডন্যাপ করি? এবং তার নিচে লেখা রয়েছে the monster with 21 faces. জাপানের পুলিশের কাছে এটা ভীষণভাবে ইনসাল্টিং ছিল যে কোনো একটা কিডন্যাপার, সেই কিডন্যাপিং তো সলভ হচ্ছেই না, উল্টে তারা এরকম একটা লেটার পাঠাচ্ছে। পুলিশ কন্টিনিউয়াস তদন্ত করতে থাকে। প্রায় এই কেসে প্রথম ভাগেই 1 থেকে 1.5 লাখ মানুষকে তারা জেরা করে, তদন্ত করে, একাধিক সিসিটিভি ফুটেজ তারা দেখতে থাকে। এবার আপনি ভাববেন যে 1984-এ সিসিটিভি ফুটেজ, আরে ভাই ওটা জাপান, ওখানে 1984-এ সিসিটিভি ফুটেজ ছিল। এরপর 10 মে 1984 চলে আসে। জাপানের পুলিশের কাছে আরেকটা লেটার আসে, তার সাথে সেই সেম লেটারটাই জাপানে আর একটা ক্যান্ডি বানানো কোম্পানির কাছে যায়, যে কোম্পানির নাম হচ্ছে মরিনাগা। এবং এই যে লেটারটা আছে, এই লেটারে লেখা আছে এই যে মরিনাগা কোম্পানির যে চকলেট আছে, যে ফুড আছে, তার মধ্যে তারা পটাশিয়াম সাইনাইড মিশিয়ে দিয়েছে এবং এটা খেয়ে যদি কারোর মৃত্যু হয় তার জন্য একমাত্র পুলিশ এবং এই মরিনাগা কোম্পানি দায়ী থাকবে।
এর কয়েকদিন পর আবার পুলিশের কাছে একটা লেটার আসে, তার সাথে সাথে গ্লাইকো কোম্পানির কাছে আবার একটা লেটার আসে এবং লেটারটা কিন্তু সেম ছিল। এবারের লেটারে লেখা ছিল যে তোমাদের যে ক্যান্ডি আছে, যে ক্যান্ডিগুলো স্টোরে রাখা আছে, তার মধ্যে কিছু ক্যান্ডিতে আমরা এমন কিছু জিনিস মিশিয়ে দিয়েছি যেটা কেউ খেলে তার অবস্থা খারাপ হয়ে যাবে এবং এর একমাত্র দায়িত্ব নিতে বাধ্য হবে গ্লাইকো কোম্পানি এবং পুলিশ ডিপার্টমেন্ট। পুলিশের মাঝে তো রীতিমতন হড়কম পড়ে যায়। এই দুটো কোম্পানিতে এরকম থ্রেট লেটার, প্রত্যেকটা কোম্পানি ভয় পাচ্ছে। জাপানের মানুষ যে কোনো ফুড আইটেম কিনতে ভয় পাচ্ছে, তার কারণ কোথায় কি বিষ লুকানো আছে তার তো কোনো গ্যারান্টি নেই। আর এদিকে কিডন্যাপাররা কিন্তু একবারের জন্যও বলছে না যে কোন প্রোডাক্টে কোন ফ্লেভারে কোথায় কিভাবে কতটা পরিমাণে বিষ মেশানো আছে। আর জাপানে তো হাজারো স্টোর আছে এই দুটো কোম্পানির, তাহলে কোন স্টোরে? এই দুটো কোম্পানি বিলিয়ন ডলারের লস করতে থাকে, এদের রেপুটেশন কমতে থাকে, তার সাথে সাথে জাপান পুলিশেরও রেপুটেশন একদম মাটিতে মিশে গেছে। এরপর নেক্সট 3-4 মাস ধরে একাধিক ছোট বড় মিডিয়াম সাইজের কোম্পানিকে, তার সাথে সাথে পুলিশকে এরকম লেটার যায় যে এই কোম্পানির প্রোডাক্ট আমরা বিষ মিশিয়ে দিয়েছি। এটা ইভেন পুলিশ কিন্তু পরবর্তীকালে টেস্টও করে যে সত্যি সত্যি তারা কি কোনো রকম কোনো বিষ মেশাচ্ছে ফুড প্রোডাক্টে। এবং জাপানের যে ল্যাবরেটরি আছে তারা বলে হ্যাঁ, একাধিক প্রোডাক্টে পয়জন কিন্তু পাওয়া গেছে। এইরকম থ্রেট লেটারের ফলে জাপানের যে ফুড মার্কেট আছে সেটা রীতিমতন ধসের দিকে চলে গেছে। তারপর একটা ফাইনাল লেটার আসছে এই কিডন্যাপারের কাছ থেকে। এই কিডন্যাপাররা পুলিশকে এবং গ্লাইকো কোম্পানিকে উদ্দেশ্য করে বলছে যে গ্লাইকো কোম্পানিকে আমরা অনেক জ্বালিয়েছি, আমরা আর জ্বালাবো না, কিন্তু এর মানে এটা নয় যে আমরা অন্য কোনো কোম্পানিকে ডিস্টার্ব করব না। আমাদের এই কাজ করতে মজা লাগে, তাই আমরা এই কাজ কন্টিনিউয়াস করে যাব, আমরা খারাপ লোক। এবং নিচে লেখা আছে the monster with 21 faces. এবার 1 নভেম্বর 1984 পুলিশের কাছে একটা লেটার আসে, তার সাথে সাথে মরিনাগা কোম্পানির কাছেও একটা লেটার আসে এবং সেই লেটারে কিডন্যাপাররা লেখে যে যাক, আমাদের ক্ষমতা নিশ্চয়ই তোমরা দেখে নিয়েছো, আমাদের কথা না শুনলে কোম্পানি আমরা কিন্তু ডুবিয়ে দেবো, তোমরাই ঠিক করো যে আমাদেরকে পয়সা দেবে নাকি কোম্পানিকে ডুবতে দেখবে। এবং তোমাদের যে ডিসিশান আছে সেটা 5ই নভেম্বর আর 6ই নভেম্বরের যে খবরের কাগজ আছে সেটাতে ছাপাও, এবং আমাদের ডিমান্ড হচ্ছে 200 মিলিয়ন জাপানিজ ইয়েন। জাস্ট কয়েকদিন পরেই আবার এই মরিনাগা কোম্পানির কাছে একটা লেটার আসে এবং সেই লেটারে লেখা আছে তোমাদের যে প্রোডাক্টগুলো অনেক স্টোরে আছে তার মধ্যে 10টা বাক্সে যার মধ্যে লজেন্স আছে সেখানে আমরা কিছু এমন দ্রব্য মিশিয়ে দিয়েছি যে খাবে তার উপরে যাওয়া একদম পাক্কা। পুলিশ আবার হন্তদন্ত করে নানান সিসিটিভি ফুটেজ দেখে দেখে একটা জিনিস, যে কিছু মানুষ এসেছে ওই স্টোরগুলোতে, তারা কোনো একটা প্রোডাক্ট নিয়ে কিছু যেন কি একটা করছে, সন্দেহ করে। সেই সিসিটিভি দেখে তারা সেখানে পিকচারও বানায়, সমস্ত কিছু করে। কিন্তু তারপরেও এই দুই কিডন্যাপার বা যারা এর পিছনে আছে তাদেরকে কোনো মতেই ধরতে পারেনি। এইদিকে কোম্পানিগুলোর কন্টিনিউয়াস লস হচ্ছে। এরপর এমন একটা ঘটনা ঘটতে চলেছে যেটা আপনি কোনো মতে ভাবতে পারবেনই না। এটা হয়তো জাপান বলেই পসিবল হয়েছে। কি সেই ঘটনা? অগস্ট 1985। এইসব ঘটনা প্রায় এক বছর ধরে জাপান পুলিশকে ডিস্টার্ব করছে। জাপান পুলিশের যে টিম বানানো হচ্ছে তার মধ্যে একজন সিনিয়র অফিসার ছিল যার নাম হলো সুজি জামামোতো। এই সুজি জামামোতো তার কাছে যে কোনো কেস এসছে কিনা সে সলভ করেছে, তার এই রেপুটেশনটা ডিপার্টমেন্টে ছিল। কিন্তু এই যে টিমটাতে সে ছিল সে তো কিডন্যাপারদের ধরতে পারছে না, উল্টো দিকে কোম্পানিগুলোর লস হচ্ছে, মানুষ চকলেট ক্যান্ডি ফুড জিনিস খেতেই ভয় পাচ্ছে। এই কারণে এই সুজি জাপানের যে পুলিশ ডিপার্টমেন্ট আছে তার সামনে গায়ে পেট্রোল ঢেলে নিজেকে শেষ করে দেয়। এবং এই ঘটনাটা শুনে আপনার মনে হবে যে হোয়াট, একটা পুলিশ এটা করছে? আমাদের ভারতে তো এরকম হয় না, ভারতে তো হাজার হাজার কেস আছে যেগুলো আনসলভড হয়ে আছে। আমি বললাম না, জাপান পুলিশ তারা কর্তব্যকে সবার আগে রাখে, তারা কাজকে সবার আগে রাখে। জাপানের বুলেট ট্রেনের গল্প শুনেছেন যে লেট হয় না, জাস্ট লাইক that জাপানের পুলিশ ডিপার্টমেন্টও ওই রকম। এরপর পুলিশ ডিপার্টমেন্ট বলতে পারেন যে পুরো ডিপার্টমেন্টটাকেই নামিয়ে দেয় যে খোঁজো, আগে খুঁজে বার করো কে এই জিনিসটা করছে। প্রায় 5 থেকে 7 লাখ মানুষকে জিজ্ঞাসাবাদ করা হয়, 5 থেকে 7 লাখ, কিন্তু কোনো কিছুতেই কোনো রেজাল্ট নেই, সমস্ত জিনিসেই একটা ডেড এন্ড। এরপর 1985-এর অগস্টের একদম লাস্টের দিকে জাপান পুলিশের কাছে একটা লেটার আসে এবং এই লেটারে এই কিডন্যাপাররা কিছু জিনিস লিখেছিল। আমি সেটা পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। কি বোকামি, শোক প্রকাশ করছি ওই অফিসারের ফ্যামিলির জন্য। আমরা ডিসাইড করেছি যে আমরা ফুড বানানো আর কোনো কোম্পানিকে টর্চার করব না। আজকের পর আমাদের নামে কেউ যদি ব্ল্যাকমেইল করে তাহলে ভাববেন ওটা আমরা নই, আমরা বাজে লোক, এসব করে মজা পাই, বাজে কাজে যদি মজা আসে তাহলে করব না কেন? এবং নিচে লেখে যে the monster with 21 faces. এই ঘটনা ঘটার পর থেকে আজ প্রায় 39 ইয়ার্স হয়ে গেছে, এই কেসটা এখনও আনসলভড। পুলিশ একাধিক সিসিটিভি ফুটেজ দেখেছিল, একাধিক স্কেচও বানিয়েছিল, তাদেরকে তদন্তও করেছিল, কিন্তু কোথাও কোনোভাবে এই জিনিসের সমাধান হয়নি। কেন হয়নি আমি জানি না, বাট আপনার মনে আমার মনে কিছু কোশ্চেন এসছে। আমি কোশ্চেনগুলোর উত্তর তো দেবো না, কিন্তু কোশ্চেনগুলো তুলতে পারি, আপনি অ্যান্সার দিতে পারেন কি না সেটা একটু দেখার আছে। হয়তো এই যে কিডন্যাপার ছিল তার ব্রেনে কোনো প্রবলেম ছিল, মেন্টাল প্রবলেম ছিল, তাই এরকম পাগলামি করেছে। অথবা এটাও হতে পারে যে সে কোম্পানিকে, মানে কোম্পানিদের হেড করে, ক্যাপিটালিস্টিক যে সোসাইটি আছে সেটাকে হেড করে, এই কারণে কোম্পানিগুলোকে ভয় দেখিয়েছে, তাদের লস করিয়েছে। অথবা হতে পারে যে ওইসব কোম্পানির কোনো ফুড প্রোডাক্টে কোনো এমন কোনো কেমিক্যাল ছিল যেটা খেয়ে বা যার ফলে ওই ব্যক্তির ফ্যামিলির কারোর কোনো ক্ষতি হয়েছে, সেটা হয়তো আনরিপোর্টেড চলে গেছে। এরকম হাজারো কোশ্চেন এসছে, আমার মনে দু তিনটে এসেছিলো, আমি আপনাদের বললাম। যাই হোক, 39 ইয়ার্স হয়ে গেছে, এখনও ধরা পড়েনি। এবার আপনি ভাবছেন যদি এখন ধরা পড়ে তাহলে কি আমরা কিছু করতে পারবে বা জাপান পুলিশ কিছু করতে পারবে? আমি বলে দিই, জাপানে একটা অদ্ভুত নিয়ম আছে যে কোনো একটা ক্রাইম হলে তার 25 বছর হয়ে গেলে সে যদি সাজা না পায়, 25 বছর পর সে যদি নিজে এসে বলে যে আমি এই কেসটা করেছিলাম, তাহলে তাকে বেকসুর খালাস দিতে হবে। তার কারণ একটা কেসের 25 বছর হয়ে গেলে সেই কেস নিয়ে জাপানে আর কোনো রকমভাবে কোনো কিছু করা যাবে না। তো এই ক্ষেত্রে যদি এই কিডন্যাপার দুটো বা এই কাজগুলো যারা করেছে তারা যদি সামনে এসে বলে যে আমরা করেছি, তাদেরকে কোনো মতন কোনো কিছু শাস্তি দেওয়া হবে না। সো এইরকম ক্রাইম থ্রিলার স্টোরি শুনতে যদি আপনার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।